হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব NJP নেমে আমরা কোথায় গেছিলাম। NJP নেমে স্টেশনের পাশেই 2 ঘন্টার জন্য আমি একটা রুম নিয়েছিলাম ফ্রেশ হওয়ার জন্য। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সেবক কালীবাড়ির উদ্দেশ্যে। এখানে সেবক কালীবাড়ির থেকে মাকে পুজো দিয়ে বেরোচ্ছিলাম, তখন দেখো এখানে প্রচুর বাঁদর ছিল, সেটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, আমার রিয়াকশান দেখেই বুঝতে পারছো। তারপর তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ড্রাইভার কাকু আমাদের অ্যাডভাইস দিল যে এই লীলামণি ফ্যামিলি রেস্টুরেন্টে খাওয়ার কথা, সেই জন্য আমরা এখানে ঢুকেছিলাম। এখানে খাবার মোটামুটি ভালোই ছিল। এখানে এসে আমরা দুটো মাটন নেপালি থালি অর্ডার করেছিলাম, একটা কাকুর জন্য, ড্রাইভার কাকুর জন্য, একটা আমাদের জন্য। কেমন খাবার হবে না হবে সেটা তো জানি না, ওই জন্য দুজনে মিলে একটাই থালি অর্ডার করেছিলাম। এই দেখো নেপালি আইটেমগুলো মোটামুটি খেতে, আর আমরা মটনটা দিয়েই খেয়েছিলাম। আর পরে একটা ডিমের পোচ অর্ডার করেছিলাম, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়ে দেখো অত্যন্ত সুন্দর হাওয়া দিচ্ছিল কিন্তু। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা তিস্তা ব্যারেজে গিয়ে নেমেছিলাম। দেখো তিস্তা ব্যারেজে গিয়ে কিছু ফটো ভিডিও করে তিস্তার ভিউটা দেখো, দারুণ লাগছে কিন্তু দেখতে, আগে তো আরও ভালো ছিল। হ্যাঁ, যাই হোক, এখান থেকে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম ডেলো পার্কের উদ্দেশ্যে। এই ডেলো পার্কে এসে আমাদের হালকা ঠান্ডা ঠান্ডা আভাস লাগছিল। এখানে সবাই অনেকে আর কি প্যারাগ্লাইডিং করছিল, আমি করতে চেয়েছিলাম বাট ভয়তে আমাকে করতে দেওয়া হয়নি। আমার নিজেরও ভয় লাগছিল, তারপরে ও ভয় পেয়েছিল, ওই জন্য আমাকে করতে দেয়নি। এই যে পাইন বনগুলো, পাহাড়ের পাশে এই পাইন বনগুলো তো দেখতে অসম্ভব সুন্দর লাগে। তারপরে এখানে এসে ফটো ভিডিও করলাম, বাড়ির সবাইকে একটু ভিডিও কল করে দেখালাম। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। ওই দিন রাতে আমরা পাহাড়েরই একটা গ্রাম পদমচেন, সেই পদমচেন গ্রামেই ছিলাম। ওখানে আমাদের একটা হোমস্টে বুক করা ছিল। এই হোমস্টেতে আমার হাজব্যান্ড আগেও একবার এসছিল, এখানেই ছিল। এই হোমস্টে যে দাদা ছিল তার ব্যবহারও জাস্ট অমায়িক ছিল। আমাদের একটা ভিউ রুম দিয়েছিল, ঠিক আছে। রুমটাও বেশ বড় আর রুমটাও খুব সুন্দর ছিল। ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখার মতন রুম ছিল, বাট আমাদের ব্যাড লাক, বাইরের ওয়েদারটা পুরো ফগি ছিল, সেই জন্য দূরের পাহাড়গুলোও ক্লিয়ার দেখা যায়নি, আর কাঞ্চনজঙ্ঘা তো দেখাই যায়নি। কিন্তু বিকালবেলায় এই ব্যালকনিতে বসেই আমরা চা খেয়েছিলাম। তারপরে রাতে আমাদের ডিনারে চিকেন কষা রুটি দিয়ে দিয়েছিল। এই ভিডিওটা এই অবধিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।